সাবানের ঢাকনা বা সাবানের প্যাকেট। দেখেন এই যে এখানে এটা হচ্ছে পেপার, এটা পেপারে করা হয়েছে, এটা একটা সাবানের প্যাকেট। তো এই ধরনের প্যাকেটগুলো যদি আপনারা করেন, এই যে দেখেন এটার আনাম শীট হচ্ছে এই যে এটা, এই এটা হচ্ছে আনাম শীট। এই যে এটার ভিতরে একসাথে আটটা সেটিং দেওয়া হয়েছে। এটা একটা আর্ট পেপারের উপরে এবং গ্লোসি ল্যামিনেশন করা হয়েছে এবং কালারফুল print করা হয়েছে। এটা যে প্রিন্টটা দেখতেছেন আপনারা, এটা খুবই সুন্দর এবং নিখুঁত প্রিমিয়াম কোয়ালিটির একটা print হয়েছে, এইচডি কোয়ালিটির print হয়েছে। ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, যেমন label, packet, ক্যালেন্ডার, ডায়েরী, প্রসপেক্টার্স, ব্রুশিয়ার, হ্যান্ডটেগ, ক্যাটালগ, এ জাতীয় ভ্যারাইটিস কাজ হয়। যেমন এই যে সাবানের বক্সটা দেখেন, সাবানের প্যাকেটটা, এটার ভিতরে হচ্ছে এরকম একটা শীট থাকে, শীট দিয়ে এই যে সাবানটা এভাবে আটকিয়ে তারপর হচ্ছে কি এই যে প্যাকেটগুলো ছোট ছোট এই যে এইগুলো পেপারটা, এটা দিয়ে শুধু এই যে এভাবে মোড়ায়, এই যে দেখেন এভাবে মুড়িয়ে আপনার দুইটা সাইড আপনার আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়। এই যে এটা কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁত। আপনারা দেখবেন যে বাজারে বিভিন্ন সাবানের প্যাকেট, বিভিন্ন কোয়ালিটির প্যাকেট হয়ে থাকে সাবানের, দেখা যায় বোর্ডের ভিতর হয়ে থাকে, সুইচ বোর্ডের ভিতর হয়ে থাকে, যে ধরনের প্যাকেট হোক প্যাকেটই হোক সাবানের, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো করে নিতে পারবেন খুবই কম মূল্যে। এবং হচ্ছে আপনার ভবিষ্যতে যারা প্রিন্টিং প্রেসে কাজ করবেন বা কাজ করতে আগ্রহী, আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।